জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ক্ষেপণাস্ত্রে নয়, পেতে রাখা বোমার বিস্ফোরণে মৃত্যু হয় হানিয়ার। এবারে জানিয়ে দিব ইরানের বুকে প্রতিশোধের আগুন, ইসরায়েলে হামলা চালাতে খামেনির নির্দেশ। এবারে থাকছে ইসরায়েলকে হিজবুল্লাহ প্রদানের কঠোর হুঁশিয়ারি। আরও থাকছে তীব্র উত্তেজনায় ফুটছে মধ্যপ্রাচ্য, যুদ্ধ বাঁধতে পারে যে কোনো সময়। সর্বশেষ জানাবো দুইশো যুদ্ধজাহাজ নিয়ে সাগরে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ক্ষেপণাস্ত্রে নয়, পেতে রাখা বোমার বিস্ফোরণে মৃত্যু হয় হানিয়ার। মৃত্যুর আগে এই ভবনেই অবস্থান করছিলেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। বিস্ফোরণে দেহরক্ষী সহ মৃত্যু হয় তার। কিভাবে মারা গেলেন হামাস প্রধান তা নিয়ে এখনও অস্পষ্টতা রয়ে গেছে। ইরান ও হামাসের দাবি ক্ষেপণাস্ত্রের আঘাতেই মৃত্যু হয়েছে তার। তবে বৃহস্পতিবার এক প্রতিবেদন প্রকাশ করে আন্তর্জাতিক গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। অনুসন্ধানী এই প্রতিবেদনে বলা হয়, ক্ষেপণাস্ত্র নয়, বোমার বিস্ফোরণে মৃত্যু হয়েছে হানিয়ার। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের অন্তত সাত কর্মকর্তার বরাত দিয়ে ওই প্রতিবেদন তৈরি করা হয়। এতে বলা হয়, নেশাত নামের যে ভবনটিতে ছিলেন হানিয়া সেটি বিপ্লবী গার্ড বাহিনী দ্বারা সুরক্ষিত ছিল। তবে প্রায় দুই মাস আগেই ভবনটিতে পেতে রাখা হয় বোমা। ইসমাইল হানিয়া ভবনটিতে অবস্থান করার সংবাদ নিশ্চিত হওয়ার পরই রিমোট কন্ট্রোলের মাধ্যমে এর বিস্ফোরণ ঘটানো হয়। এমন প্রতিবেদন প্রকাশের পর খুব স্বাভাবিকভাবেই আলোচনায় ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থা। বিপ্লবী গার্ড বাহিনীর অধীনে থাকা সুরক্ষিত ভবনে এ ধরনের হামলার পর প্রশ্ন উঠেছে দেশটিতে ইসরায়েল কিংবা মার্কিন গুপ্তচরদের অবস্থান নিয়ে। যদিও ইরানের অভ্যন্তরে ইসরায়েল সহ দেশটির শত্রু রাষ্ট্রের হামলার ঘটনা নতুন নয়। গেল এক দশকে দেশটির অন্তত পাঁচজন পরমাণু বিজ্ঞানী গুপ্ত হত্যার শিকার হয়েছেন। ইরানের বুকে প্রতিশোধের আগুন, ইসরায়েলে হামলা চালাতে খামেনির নির্দেশ। ইসরায়েলে হামলার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ খামেনি। হামাস প্রধান ইসমাইল হানিয়া হত্যাকাণ্ডের পাল্টা জবাব দিতে এই নির্দেশনা দেন তিনি। হামাস নেতা হত্যাকাণ্ডের পর জরুরি ভিত্তিতে নিজ বাসভবনে নিরাপত্তা কাউন্সিলের বৈঠকে এই নির্দেশ দেন খামেনি। সর্বোচ্চ ধর্মীয় নেতা ক্ষোভ জানিয়ে বলেন, ইরানে অবস্থানকালে ইসমাইল হানিয়ার উপর হামলা চালানো হয়, তাই ইসরায়েলে পাল্টা অভিযান চালানোটা তেহরানের দায়িত্বের মধ্যে পড়ে।
আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যম জানিয়েছে, যে কোনো সময় ইসরায়েলি ভূখণ্ডে সরাসরি হামলা চালাতে পারে ইরান। ইসমাইল হানিয়া ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ অনুষ্ঠানে যোগ দিতে দেশটিতে গিয়েছিলেন। গত মঙ্গলবার তেহরানে এই অনুষ্ঠান হয়। পরদিন তেহরানে তার আবাসস্থলে নিহত হন হানিয়া। এ ঘটনায় নড়েচড়ে বসেছে ইরানের সরকারি সব দপ্তর। কর্মকর্তারা বেশ ভীতু বলেও জানা গেছে। প্রশ্ন উঠেছে দেশটির নিরাপত্তা নিয়ে। ইসরায়েলকে হিজবুল্লাহ প্রদানের কঠোর হুঁশিয়ারি। লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর অন্যতম শীর্ষ কমান্ডার ফুয়াদ শুকুর ও হামাস নেতা ইসমাইল হানিয়াকে হত্যার জন্য ইসরায়েলি শাসকদের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে বলে হুঁশিয়ারি দিয়েছেন সশস্ত্র গোষ্ঠীর মহাসচিব সাইয়েদ হাসান নাসরুল্লাহ। বৃহস্পতিবার এক শোকবার্তায় তিনি এ হুঁশিয়ারি দেন। হানিয়াকে প্রিয় ভাই সম্বোধন করে নাসরুল্লাহ বলেন, হামাস আন্দোলনের সিনিয়র নেতা এবং রাজনৈতিক ব্যুরোর প্রধান আমার প্রিয় ভাই ইসমাইল হানিয়া এবং তার সঙ্গীর শাহাদাত উপলক্ষে আমি হিজবুল্লাহর পক্ষ থেকে শহীদ এবং তাদের পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। নাসরুল্লাহ এ সময় ইসমাইল হানিয়ার শাহাদাতে হামাসের নেতৃত্বের প্রতিও তার গভীর সমবেদনা ও সহানুভূতি জানান। দাহিয়াতে যা ঘটেছে তা হত্যাকাণ্ডের চেয়েও জঘন্য জানিয়ে হিজবুল্লাহ প্রধান বলেন, শত্রুদের প্রধান লক্ষ্য ছিল সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকুরকে হত্যা করা। এই হত্যাকাণ্ডের কয়েকদিন আগেই শত্রুরা প্রচার করেছিল যে মাজদাল শামসের ঘটনার প্রতিক্রিয়া জানানো হবে, যদিও ওই হামলার ঘটনায় হিজবুল্লাহ একেবারেই দায়ী ছিল না। ফুয়াদ শুকুর হত্যাকাণ্ডকে এ অঞ্চলে মার্কিন ইসরায়েল যুদ্ধের অংশ দাবি করে হাসান নাসরুল্লাহ বলেন, মাজদাল শামসের ঘটনায় হিজবুল্লাহকে দায়ী করেই ইসরায়েলি শত্রুরা আমাদের ভাই ফুয়াদ শুকুরকে হত্যা করেছে, যা একটি বড় বিভ্রান্তিকর এবং মিথ্যা প্রচারণার মাধ্যমে করা হয়েছে। তিনি বলেন, বর্বর ইসরায়েল কোনো রকম প্রমাণ না নিয়েই দ্রুততার সঙ্গে অভিযোগ তুলে এ হামলা চালিয়েছে, অথচ মাজদাল শামসে যা ঘটেছে তার জন্য আমরা স্পষ্টভাবে দায় অস্বীকার করেছি। আমরা আমাদের সঠিক অভ্যন্তরীণ তদন্ত সাপেক্ষেই বিষয়টি নিশ্চিত করেছি। তীব্র উত্তেজনায় ফুটছে মধ্যপ্রাচ্য, যুদ্ধ বাঁধতে পারে যে কোনো সময়। হামাসের নেতাকে ইরানের রাজধানী তেহরানের এক অতিথিশালায় হত্যার ঘটনায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়েছে। গাজায় চলমান ইসরায়েলি হামলার মধ্যেই লেবানন ও ইরানের ভেতর একাধিক ইসরায়েলি হামলায় পাল্টা প্রতিশোধের ঘোষণা দিয়েছে ইরান ও তার প্রক্সি হামাস, হিজবুল্লাহ ও হুতিরা। এতে মধ্যপ্রাচ্যের সংঘাত আরও বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে।
ইরান নিয়ে কয়েক দশক ধরে চলতে থাকা পারমাণবিক উত্তেজনা, শত্রুদের বিরুদ্ধে আক্রমণ এবং পশ্চিমাদের সঙ্গে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার ব্যাপারে নতুন প্রেসিডেন্টরা অনেক সময় পেয়েছিলেন, কিন্তু দেশটির নতুন প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান পেলেন মাত্র দশ ঘন্টা। প্রেসিডেন্ট হিসেবে তার শপথ গ্রহণের কয়েক ঘন্টার মধ্যেই দেশটির রাজধানী তেহরানে শক্তিশালী রেভলিউশনারি গার্ডের অতিথিশিলায় রাত দুইটায় হামলায় নিহত হলেন হামাস নেতা ইসমাইল হানিয়া। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক শাখার নেতা হানিয়া ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান ও দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সাদরে গ্রহণ করেছিলেন। তাদের পক্ষ থেকে এ হামলাকে ইসরায়েলের লজ্জাজনক কাজ বলে মন্তব্য করা হয়েছে। পেজেশকিয়ান ও খামেনির শীর্ষ সামরিক কর্মকর্তাদের হাতে ইসরায়েলে হামলা করা ছাড়া আর ভিন্ন কোনো পথ বেছে নেওয়ার সুযোগ ছিল না। পেজেশকিয়ান তার দায়িত্ব গ্রহণের প্রথম দিনটি তাই কাটিয়েছেন জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করে। গত বুধবার তাদের পক্ষ থেকে চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়েছে। হানিয়ার হত্যাকাণ্ডের প্রতিশোধ নিতে ইসরায়েলে সরাসরি হামলার নির্দেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এর আগে হানিয়া নিহত হওয়ার পর এক এক্স বার্তায় প্রতিশোধের বার্তা দেন আয়াতুল্লাহ আলী খামেনি। তিনি লিখেছেন, ইরানের সীমানার মধ্যে ঘটা এমন তিক্ত ও দুঃখজনক ঘটনার পর প্রতিশোধ নেওয়াটা আমাদের কর্তব্য। গত এপ্রিলে ইসরায়েলে এক দফা হামলা চালিয়েছিল ইরান। অবশ্য ওই সময় ইরানের তিনশোটি ড্রোন ও ক্ষেপণাস্ত্রের নিরানব্বই শতাংশই আকাশে থাকা অবস্থায় চার দেশের জোট ধ্বংস করতে সক্ষম হয়। এবারে ইরান কিভাবে প্রতিশোধ নিতে চায় তা এ সংঘাতে পার্থক্য গড়ে দিতে পারে। ইরান যদি আগের মতোই সরাসরি হামলা চালায় তাহলে উত্তেজনা আরও বেড়ে যাবে। মধ্যপ্রাচ্যে ইরানের ঘনিষ্ঠ লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ যদি ইসরায়েলের উত্তরাঞ্চলে হামলা করে বা সিরিয়ার হুতিরা যদি লোহিত সাগরে তাদের হামলা আরও বাড়ায়, তাহলে যুদ্ধ লেবানন ও সিরিয়ায় আরও ছড়িয়ে পড়বে। নয় মাসের বেশি সময় ধরে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে ক্রমিক আন্তঃসীমান্ত সংঘাত চলছে। এ সময় ইসরায়েলে হামলা চালাতে নানা রকম অস্ত্র ব্যবহার করছে হিজবুল্লাহ। বিশ্বের অন্যতম ও রাষ্ট্রীয় সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর ভান্ডারে বিপুল অস্ত্রশস্ত্র আছে। বলা হয়ে থাকে যে অরাষ্ট্রীয় গোষ্ঠীগুলোর মধ্যে হিজবুল্লাহর কাছেই সবচেয়ে বেশি অস্ত্রের মজুত আছে। এক্ষেত্রে লোহিত সাগরে জাহাজ চলাচল চালু রাখতে মার্কিন নৌবাহিনীকে হস্তক্ষেপ করতে হবে। এর বাইরে আরেকটি ঝুঁকিপূর্ণ উপায় আছে ইরানের হাতে, সেটি হলো তাদের পরমাণু অস্ত্র তৈরির কাজ শুরু করা। কয়েক দশক ধরে তারা এ পথে হেঁটেছে। তারা পারমাণবিক জ্বালানি তৈরি ও সম্প্রতি বোমা তৈরির মতো ইউরেনিয়ামের সংগ্রহ সমৃদ্ধ করেছে।
দুইশো যুদ্ধ জাহাজ নিয়ে সাগরে রাশিয়া। রাশিয়ার নৌবাহিনী দিবসের প্যারেডে দুইশোটি যুদ্ধ জাহাজ এবং নৌযান অংশগ্রহণ করবে বলে ধারণা করা হচ্ছে। এছাড়া এই নৌ প্যারেডে প্রদর্শন করা হবে অন্যান্য প্রতিরক্ষা সরঞ্জামও। রাশিয়ার নৌবাহিনী দিবসে এ প্যারেড হবে বলে জানিয়েছে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়। রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আঠাশ জুলাই নৌবাহিনী দিবসে সেন্ট পিটার্সবার্গে একটি নৌ কুচকাওয়াজ এবং সামরিক ক্রীড়া উৎসব হবে। নৌ প্যারেডে ক্যাম্পিয়ান ফ্লোটিলার নিজ ঘাঁটিতে এবং ভূমধ্যসাগরে নৌ টাস্ক ফোর্সের ঘাঁটিতে প্রতিরক্ষা সরঞ্জামগুলো প্রদর্শন করা হবে। এছাড়া উত্তর বাল্টিক এবং প্যাসিফিক ফিল্ড ক্যাম্পিয়ান ফ্লোটিলা এবং ভূমধ্যসাগরে রাশিয়ান নৌবাহিনীর স্থায়ী টাস্ক ফোর্স এতে অংশগ্রহণ করবে। প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সেন্ট পিটার্সবার্গ এবং রাশিয়ার নৌবাহিনীর প্রধান ঘাঁটিগুলোতে নৌবাহিনী দিবস উদযাপন অনুষ্ঠানগুলোতে কনসার্ট, সামরিক ব্যান্ডের পারফরমেন্স এবং উৎসব আতশবাজি প্রদর্শনের মধ্যে শেষ হবে। মন্ত্রণালয় বলছে, দুই হাজার চব্বিশ সালে নৌবাহিনীর উৎসবের অংশ হিসেবে প্রধান নৌ কুচকাওয়াজ এবং সামরিক ক্রীড়া উৎসবে বিভিন্ন শ্রেণীর দুইশোটি জাহাজ এবং নৌযান অংশ নেবে। একশোটিরও বেশি সামরিক সরঞ্জাম এবং পনেরো হাজার সেনা সদস্য এতে নিযুক্ত রয়েছে।